আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছেন কবে নাগাদ ১৯তম শিক্ষক নিবন্ধন বা এনটিআরসি সার্কুলার প্রকাশ করবে, প্রথমেই মহা দুঃসংবাদ, ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ আর হচ্ছে না, জানালেন এইমাত্র এনটিআরসিএ এর সচিব মহোদয়। আপডেট ১৬ জুন ২০২৫। ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আরও খুঁটিনাটি তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আশা করি সঙ্গেই থাকবেন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা ১৯তম নিবন্ধন সার্কুলার প্রত্যাশী রয়েছেন তাদের জন্য। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে আর গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে না বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর সপ্তম গণবিজ্ঞপ্তি হওয়ার কথা থাকলেও সেটি আর হবে না। এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি হবে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বলে জানা গেছে। আর ১৯তম শিক্ষক নিবন্ধনে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে না, বরং শিক্ষক নিবন্ধনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে এনটিআরসিএ।